আসসালামু আলাইকুম। বিল্ডিং এর ছাদ থেকে ভিডিও করতেছি, চারতলার উপর থেকে। দেখেন শহরের একটি দৃশ্য, শহর। এই যে আমার বিল্ডিং এর নিচ থেকে যে গাড়ি যায় রাস্তা, এই পাশে আমার দোকান আছে। এই দেখেন ভিডিও করতেছি যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, এই যে বিল্ডিং, টাউন। এই দেখেন জুম করলে পরে কি সুন্দর দেখা যায়, দূরত্ব কাছে দেখা যায়, দূরের বিল্ডিং, এই যে কাছে দেখা যাচ্ছে বিল্ডিং, ওই দূর দূরান্তে পাহাড় দেখা যাচ্ছে। এই যে টাউন, সুন্দর ভিডিও, সুন্দর টাউন। দেখেন জুম করলে কাছে মনে হয়। এই যে পাশের বিল্ডিং, এই যে বিল্ডিং এর ছাদ, এই যে রুম।